বাবু হওয়ার পর আমার ভিডিওতে সবথেকে কমন একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে ছোট বাচ্চা নিয়ে আমি ডিআইওয়াই কাজগুলো কিভাবে করি বা সংসারের কাজগুলো কিভাবে করি। তো এটা কিন্তু আমি ওইভাবে আপনাদের সঙ্গে কখনোই শেয়ার করিনি, তো ভাবলাম আজকের ভিডিওতে ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া হাসান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি যেন আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করতে পারি যে কাজগুলো আমি কিভাবে করে থাকি। আজকে অবশ্য সকালবেলা আমার এক্সট্রা একটা কাজ ছিল, সেটা হচ্ছে ফ্যান পরিষ্কার করা। এই ফ্যান পরিষ্কার করার দায়িত্বটা আপনাদের ভাইয়ার ছিল। তো যেহেতু সেই মানুষটা এখন আর আমার সঙ্গে নেই, তো আমার কাজগুলো আমাকেই করতে হবে। এখানে আসার পর কয়েকবার আব্বুকে দিয়ে পরিষ্কার করিয়েছি, তো মনে হলো যে বারবার আব্বুকে বলবো জিনিসটা দেখতে খারাপ লাগে, তাই নিজের কাজটা নিজেই করে ফেলি। এই কারণে আজকে আমি ফ্যানটা পরিষ্কার করেছি। আর পরিষ্কার করার পর বেশ ভালো লাগছিল, মানে একদম নিজের মনের মতো করে ক্লিন করতে পেরেছি। যেহেতু ফ্যান পরিষ্কার করেছি, ঘর দোর অনেকটা ময়লা হয়ে গিয়েছিল, এই কারণে ঘরটাকে আগে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে বাবুর কাজকর্ম শুরু করেছি। এখানে বাবুর জন্য হচ্ছে গরম পানিটা আমি ওর মামপটে নিয়ে নিলাম। একশো মিলির মতো পানি নিয়েছি যেন আমার বুঝতে সুবিধা হয় যে বাচ্চাকে আমি কতটুকু পানি খাওয়াচ্ছি। পানিটা রেডি করার পর এখন আমি ওর খাবারটা রেডি করব, মানে সকালের নাস্তাটা রেডি করব। আপনারা তো জানেন যে বাবুকে হচ্ছে এখন আমি সলিড দিব, মানে প্রথম সলিডটা ওকে দিব। এই ভিডিওটা হচ্ছে যেদিন ওকে প্রথম সলিড দিয়েছিলাম ওই দিনের ভিডিও। প্রথম দিন বলতে প্রথম দিন ওকে আসলে সুজিটা দেইনি, আমি জাস্ট এমনি একটু কলা ওকে ট্রাই করিয়েছিলাম, কলাটাকে ম্যাশ করে খাইয়েছিলাম। তো এটা হচ্ছে সেকেন্ড দিন যেদিন আমি প্রথম ওকে সুজি খাওয়াচ্ছি। তো এই চালের সুজিটা আমি বাসাতেই তৈরি করে নিয়েছি, সেটাই আজকে ফার্স্ট টাইম বাবুকে খাওয়াবো। তো এটা বাবুর একদম জীবনের প্রথম কোনো সলিড খাবার বলতে পারেন। তো এখানে বাবুর সুজিটা আমি চুলায় বসানোর পর আব্বু হচ্ছে কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলোকে এখন আমি ফ্রিজে তুলে রাখবো। আর যেগুলো ক্লিন করা সেগুলো হচ্ছে ক্লিন করে নিব। যেমন এখানে ডিমটাকে ক্লিন করতে হবে, সেই সঙ্গে রিফিলের কয়েকটা জিনিস আছে সেগুলো একটু রিফিল করে নিতে হবে। সকালবেলা নাস্তা করার পর থেকে কিন্তু আমি এই কাজগুলো করতে বসেছি। আর এখন অনেকেই হয়তো বা প্রশ্ন করবেন যে এই সময়টা বাবু কোথায়। বাবু সকালে যখন কাজ শুরু করি তখন কিন্তু ঘুমিয়ে থাকে, মানে আমি ডিআইওয়াই কাজগুলো যখন করি চেষ্টা করি ও ঘুমে থাকতেই শেষ করে নিতে, কেননা ও উঠে গেলে আমি আর এই ডিআইওয়াই কাজগুলো করতে পারি না। তাই ও যখন ঘুমিয়ে থাকে তখন আমি আমার হাতের কাজগুলো শেষ করি।
আর ও সকালে উঠে যাওয়ার পর ওকে খাওয়া দাওয়া বা সব কিছু রেডি করে যদি আমি ওর দাদার কাছে ওকে দিয়ে দিই, তো বেশ কিছু সময় ও আব্বুর সঙ্গে খেলতে থাকে, আর ওই সময়টাতে আমি সংসারের কাজকর্মগুলো সেরে নিতে পারি। যেমন ঘর গোছানোর যে কাজটা থাকে বা ক্লিনিংয়ের কাজ থাকে, একটা সংসারে তো আসলে অনেক রকম কাজ থাকে। একটা সংসারে দেখবেন রান্নাবান্না ছাড়াও কিন্তু সারাদিন প্রচুর পরিমাণে কাজ থাকে। আপনি যদি রান্নাবান্না নাও করেন তারপরও দেখবেন একটার পর একটা কাজ আপনার হাতে চলেই আসবে। তো রান্নাবান্নার কাজটা যদিও আমার খুব একটা করতে হয় না, ওইটা আম্মুই সবসময় করে। তারপরও মাঝে মধ্যে দেখা যায় যে আম্মু যদি না পারে আমি টুকটাক করি, আসলে দুইজন মিলে ঝিলেই করি। তবে অন্যান্য ক্লিনিংয়ের যে কাজগুলো সেগুলো তো আমিই করি। এ কারণে ওই সময়টা বাবুকে যদি আব্বুর কাছে দিয়ে দেই তাহলে আমার কাজ করতে বেশ সুবিধা হয়। এই যে এখানে আমার যে এক্সট্রা কাজগুলো দেখতে পাচ্ছেন, বাজার গোছানো বা রান্নাঘর ক্লিনিংয়ের কাজ বলেন বা ঘর গোছানোর কাজ বলেন, এই কাজগুলো যখন করি তখন কিন্তু বাবু আব্বুর কাছে অথবা আমার ননদের কাছেই থাকে। তো অনেক আপুদের একটা কমন প্রশ্ন ছিল যে আমি ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজ কিভাবে করি আর হাতের কাজগুলো কিভাবে করি। তো আশা করি যারা আজকের ভিডিওটা দেখবেন তারা অলরেডি বুঝতে পেরেছেন যে আমি কখন কোন কাজটা কিভাবে করি। হাতের কাজ যেহেতু আমার করতে ভালো লাগে আর আমার যেহেতু একটা ডিআইওয়াই চ্যানেল আছে, তো চ্যানেলটাকে যদি আমি রানিং রাখতে যাই তাহলে টুকটাক আমাকে কাজ করতেই হয়। আর হাতের কাজটা সত্যি বলতে আমার মনের একটা আনন্দ, এটা আমি নিজের আনন্দ থেকে করি। যদি হাতের কাজগুলো আমি একদমই ছেড়ে দিই তখন কেন জানি আমার একদমই ভালো লাগে না। এই কাজটা আমার মনকে অনেক বেশি প্রশান্তি এনে দেয়। এই কারণে আমি প্রতিদিনই টুকটাক কিছু না কিছু বানানোর চেষ্টা করি, তা না হলে অন্তত সপ্তাহে দুইটা জিনিস বানানোর ট্রাই করি আমার চ্যানেলের জন্য। তো আমি যেদিন একটু সকালবেলা ঘুম থেকে উঠি, মানে ছয়টা সাতটার দিকে যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে সুন্দর মতো একটা ডিআইওয়াই কাজ আমি কমপ্লিট করতে পারি। তবে যেদিন একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, মানে আটটা নয়টা বেজে যায়, ওই দিন আর কোনো ডিআইওয়াই করতে পারি না, কারণ ওই দিন আমি ওঠার সাথে সাথে বাবুও উঠে পড়ে। তো সাদিদ যখন ঘুম থেকে উঠে পড়ে তখন তো আর কোনোভাবেই সম্ভব না ওকে রেখে কোনো ডিআইওয়াই কাজ করা। আমার কাছে সবার আগে আমার সন্তানের প্রায়োরিটি, তারপর হচ্ছে আমার অন্যান্য কাজ। আমি ওকে রেখে অন্যান্য কাজ করব বা ফোন দেখব, এই জিনিসটা আমার কেন জানি ভালো লাগে না। ও যতক্ষণ সজাগ থাকে আমি চেষ্টা করি সম্পূর্ণ সময়টুকু ওকে দিতে। যখন ও ঘুমিয়ে থাকে তখন আমি আমার প্রয়োজনীয় কাজগুলো করি। এছাড়া যদি ফোন ধরার হয় তখন ধরি। তো আশা করি সবাই সবার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর এখানে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি, দেখতেই পেয়েছেন সব রিফিলের কাজগুলো সেরে নিয়েছি। মশলাদানিতে মশলা শেষ হয়ে গিয়েছিল, তো যেটা যেটা শেষ হয়েছে সেটা সেটা রিফিল করে নিলাম। তেলটাও শেষ হয়ে গিয়েছিল, তাই তেলটাও রিফিল করে নিলাম। মোটামুটি এই রিফিলের কাজগুলো কিন্তু সব সময় না থাকলেও কয়েকদিন পর পরই হয়, রান্না বান্না করতে করতে এগুলো শেষ হয়ে যায়। তো একটু মনে করে যদি রিফিল করে রাখি তাহলে আম্মুর কাজ করতে অনেক বেশি সুবিধা হয়।
রান্নাঘরের টুকটাক কাজকর্মগুলো শেষ করে অন্যান্য কাজগুলো আমি করে নিব। তো তার আগে এখানে আমি ডিমটাকে একটু ধুয়ে নিচ্ছি। আর মশলাগুলো রিফিলের মাঝখানে কিন্তু বাবুর খাবারটাও রান্না হয়ে গিয়েছিল, তো সেটাকে আমি বাটিতে ঢেলে ঠান্ডা করতে দিয়েছি। ওইটা ঠান্ডা হতে হতে এদিকে কিন্তু আমার রিফিলের কাজটাও কমপ্লিট হয়ে গেছে। একটু বুদ্ধি খাটালেই একসাথে অনেকগুলো কাজ শেষ করা যায়। একটা কাজ নিয়ে যদি পড়ে থাকি তাহলে দেখা যাবে ওই কাজটা করতে করতে দিন পার হয়ে গেছে, অন্যান্য কাজ করার আর সময়ই হবে না। তো সব কাজই আসলে স্টেপ বাই স্টেপ করলে দেখা যায় যে অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ সেরে নেওয়া যায়। তো এই যে রান্নাঘরের কাজগুলো শেষ করতে করতে এখানে বাবুর খাবারটাও খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর এটাকে এখন আমি এই জারটাতে ঢেলে নিচ্ছি। এইটাকে কি বলে আমার আসলে জানা নেই, এটা দিয়ে বাচ্চাকে খাওয়াতে নাকি খুব ইজি হয়, তাই আমি এটাই নিচ্ছি। তবে আমার কাছে কেন জানি মনে হলো এইটার থেকে এই বাটি চামচ দিয়ে খাওয়াতেই বেশি সুবিধা। যেহেতু প্রথমবার আজকে খাওয়াবো তাই আমি এটা দিয়েই ট্রাই করছিলাম যে দেখি কেমন হয়। তো দেখতে পেয়েছেন আমি যতটুকু খাবার নিয়েছিলাম সবটা কিন্তু বাবুকে খাওয়াতে পারিনি, এখান থেকে অর্ধেকটার মতো খাইয়েছি। তো যেহেতু প্রথমবার ওকে আমি সুজি দিচ্ছি, আমি একটু টেনশনেই ছিলাম যে ও খাবে কি খাবে না। তো দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি খেয়েছে, অনেক বেশি যে খেয়েছে তা না, তবে যতটুকু খেয়েছে আলহামদুলিল্লাহ। আর প্রথমবার সুজি দেওয়ার পর এই পর্যন্ত ওকে আমি আরও তিন চার দিন সুজি দিয়েছি। তো দেখলাম সুজিটা ও বেশ মজা করেই খাচ্ছে, আর সেরকম ওর কোনো সাইড ইফেক্টও দেখা দেয়নি। তো তার মানে বোঝা যাচ্ছে যে সুজিটা ওর বেশ ভালোভাবে স্যুট করেছে। তো সাদিদকে খাওয়ানোর কাজটা শেষ করে এখন হচ্ছে ডিমগুলোকে ধুয়ে নিচ্ছি। এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তখন আর ক্লিন করতে পারিনি, কারণ আগে ওকে খাইয়ে নিলাম। ওকে এখন একটু ঠান্ডা করে আমি হচ্ছে আমার বাকি কাজগুলো সেরে নিব। ডিমগুলোকে ভালো করে ক্লিন করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে যেই জিনিসগুলো ওকে খাওয়ানোর সময় নষ্ট হয়েছিল সেগুলো এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি। যারা ভিডিও জুড়ে এই পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত দেখার পর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বাবুর খাওয়ার সাথে সাথে আমি এই জিনিসগুলো ক্লিন করে ফেলার চেষ্টা করি, তা না হলে একটু আঠা আঠা হয়ে যায়, পরবর্তীতে ক্লিন করতে বেশ কষ্ট হয়। তাই সাথে সাথে যদি ক্লিন করে নেওয়া হয় খুব একটা ঝামেলা হয় না।
তো গত ভিডিওতে সাদিদের সলিড খাবারের কথা শুনে আমার অনেক প্রিয় আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক সুন্দর সুন্দর সাজেশন দিয়েছেন। তাদের সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানাচ্ছি। আপনাদের এই সাজেশনগুলো আমার অনেকটাই কাজে এসেছে। তো আমিও আসলে অনেক ভিডিও দেখে বা অনেক ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চাকে খাওয়াচ্ছি। তো কিছু অনেক জিনিস অজানা অনেক জিনিস শিখেছি, আবার অনেক কিছু নতুন করে জানছি, শিখছি। তো জানার তো আসলে শেষ নেই আর শেখারও কোনো বয়স নেই। আর প্রত্যেকটা মানুষই জীবনের শেষ দিন পর্যন্ত শিখতে পারে, জানতে পারে, জানার আসলে কোনো শেষ হয় না। তো আমিও নতুন নতুন অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। আর আপনারাও আমাকে কমেন্টে অনেক কিছু সাজেশন দিয়েছেন, তো সেগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখতে পাচ্ছেন ডিমগুলো যে আমি ক্লিন করে নিয়েছিলাম সেগুলো কিন্তু আর ফ্রিজে রাখা হয়নি, এখন হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। সকালবেলা এখানে একটা ব্যাগ তৈরি করেছিলাম, তো সেটা করতে গিয়ে বেলকনির অবস্থা অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল। তখন আর এটা ক্লিন করতে পারিনি, কারণ সাদিদ ঘুম থেকে উঠে পড়েছিল। এটাকে এভাবে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এটাকে আমি ভালো করে ক্লিন করে নিব। ডিআইওয়াই কাজগুলো করা কিন্তু অনেক বেশি কষ্টের। এটা আসলে একটা জিনিস সুন্দর করে যখন বানাই তখন দেখতে খুবই ভালো লাগে, তবে ওই জিনিসটা বানানোর পেছনে কতটা যে পরিশ্রম করতে হয় বা কতটা কষ্ট করতে হয় সেটা শুধুমাত্র সেই জানে যে জিনিসটা তৈরি করে। এই যে দেখেন সুন্দর একটা ব্যাগ তৈরি করেছি ঠিকই, তবে এর পেছনের গল্পটা যে কি অবস্থা, আমার বেলকুনির পুরোটাই এরকম কালো রঙে ভরে গেছে। তো এগুলোকে এখন ভালো করে ঘষে ঘষে আমাকে ক্লিন করতে হবে, সেই সাথে পুরো বেলকুনিটাকেই ভালো করে একটু মুছে নিতে হবে। ফ্যান পরিষ্কার করার পরে আমি ঘরটা কিন্তু ভালো করে ঝাড়ু দিয়েছি, তবে বেলকুনিটা ক্লিন করিনি, কারণ বেলকুনিটা যেহেতু আমার একটু সময় লাগবে ক্লিন করতে, তাই ভেবেছিলাম সব কাজ শেষ করে তারপর বেলকুনিটাতে হাত দিব। আর এই যে সব কাজ শেষ করে এখন হচ্ছে সাদিদকে গোসল দিব, তো তার আগে তেল মালিশ করব। এখানে ওর জন্য তেলটা নিয়ে নিচ্ছি, সেই সাথে আজকের ভিডিও থেকেও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।